মাছটাকে ছোট ছোট টুকরা করে একটু বাটার দিয়ে ফ্রাই করে নিয়ে নিব। একটি টমেটো আর তিন চারটা কাঁচামরিচ আর দুটি পেঁয়াজ কুচি দিয়ে তেলে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে একটু ব্লেন্ডার করে মশলা করব। একটু পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। আমরা যে টমেটো আর পেঁয়াজ ভেজে নিয়েছিলাম সেটা মশলাটা দিয়ে দেবো এখন। একটু হলুদ আর একটু মরিচ দিলাম গুঁড়া। এই ভাজা মাছগুলো, কিউব করা মাছগুলো দিয়ে দিব। একটু নামানোর আগে কাঁচামরিচ দেব ফ্লেভারটার জন্য, খুব ভালো লাগে আমার। ধনিয়া পাতা দেব কুচি। আসসালামু আলাইকুম। আমার কিউবিক ফিশ কারি রেডি। কালারটা খুবই চমৎকার হয়েছে, খেতে অনেক স্বাদ হয়েছে। আমি এটা করেছি পাঙ্গাস মাছ দিয়ে, আপনারা যে কোনো মাছ দিয়েও করতে পারেন, তবে কাটা ছাড়া মাছ যেগুলো একটু কম বড় কাটা সেগুলো দিয়ে করলে ভালো হয়। কিউবিক ফিশ কারি খুবই সুন্দর।